আসসালামু আলাইকুম, আমি Hamida Rahman Dhaka থেকে বলছি। কাছে দূরে দেশ দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছেন আমরা কোথায় ঢুকতেছি, ঢাকা বিমানবন্দর জাদুঘরে। তো অলরেডি মানে আজকে শুক্রবার, আর শুক্রবার আসলে তো আমরা ঘুরতে বের হই। তো অলরেডি আমরা বের হয়ে পড়েছি। আর আজকে একটু সকাল সকালে এসেছি, মানে লাঞ্চ করার পরপরই চলে এসেছি, কারণ প্রচুর প্রচুর ঘুরতে হবে। তো ঘোরা ছাড়া তোর কোনো কথাই নেই। তো আসার পথেই চিপস কিনে নিয়ে আসছিলাম, মা মেয়ে খেতে খেতে আসছি। আর এখন শুরু হয়েছে মানে ঘোরাঘুরি আর কি এক কথাই। তো এই জায়গাটা আসলে বিশেষ করে বাচ্চাদের জন্য অনেক ভালো। বাচ্চাদের আলাদা আলাদা কিছু জায়গা আছে যেখানে ওরা অনেক কিছুতে উঠতে পারে। আর হচ্ছে একটু দেখা যায় খোলামেলা আছে, গাছগাছালি আছে। মানে ঢাকা শহরে আমরা এরকম জায়গা পেলে আমাদের তো কোনো কথাই নেই, কারণ আমরা থাকি তো সবাই জানেন, শুধু দুনিয়াতে বিল্ডিং ছাড়ার কিছু দেখা যায় না। বাট একটু ফাঁকা বা একটু মানে স্বস্তির নিঃশ্বাস ফেলা যায় এমন জায়গা পেলে আমাদের মাথা খারাপ হয়ে যায়। তো এই জায়গাটায় অনেক অনেক ভিডিও দেখবেন আমার, প্রচুর ভিডিও, কারণ এখানে কতবার এসছি তার কোনো স্টেশন নেই। যেহেতু একটু বাসার কাছে হয়, যেগুলো অনেক সময় সময় না পেলে বাসার কাছেই দ্রুত যাওয়া হয়। আর অনেক সময় সময় পাইলেও দেখা যায় পরিস্থিতি এর কারণে অনেক দূরে অনেক সময় যাওয়া হয় না। তো এখানে কিছু মাটির জিনিস আছে দেখছেন, একটার পর একটা আমার মেয়ে এভাবে সবগুলো ছুঁয়ে দেখতেছে, তারপরে ওগুলোতে উঠতেছে। তো আর এখানে প্রচুর জায়গা আছে, দেখে বুঝতে পারছেন, একদম খোলা মাঠের মতো, গাছগাছালি আছে সব কিছু। তো সব কিছু মিলাই ভালোই লাগে। তো আমি আবার একটু বসছিলাম, ওর বাবা একটু খাবার দাবার আনতে গেছে। আসলে এইখানে ঢুকলে একটা জিনিস আমার খুব লস হয়ে যায়, সেটা হচ্ছে খাবার দাবার। কারণ এইখানে এদের নিজস্ব দিয়ে একটা দোকান ছাড়া মানে বাইরের কোনো খাবার পাওয়া যায় না। আর আমরা তো প্রচুর খেতে ভালোবাসি, কিন্তু কিছু করার নেই। ভালো জায়গা খুঁজতে গেলে ভালো খাবার পাওয়া যায় না, আর ভালো খাবার পেলে ভালো জায়গা পাওয়া যায় না, এটাই বাস্তবতা। তো এখানে কেক নিয়ে আসছে, বিস্কিট নিয়ে আসছে, পানি নিয়ে আসছে, তো একটু খাওয়া দাওয়া করে নিই। এখন সাইডে হচ্ছে বাচ্চাদের আলাদা একটা স্পেস আছে, ওখানে আবার দেখা যায় টিকিট কেটে ঢুকতে হয়। তো ওখানে গেলে বাচ্চারা অনেক কিছুতে উঠতে পারে। তো মেয়ে দেখাচ্ছে সেগুলোতে যাবে। এই যে পিকো পার্ক না কি বলে যেন এটা, যাই হোক। তো বাবা টিকিট কেটে নিয়ে আসছে। এখন বাচ্চা ঢুকলে বাচ্চার সাথে গার্ডিয়ানও ঢুকতে হয়। তো এখানে এমন একটা সিস্টেম, বাচ্চার আপনার লাগবে, সাথে হচ্ছে গার্ডিয়ানদেরও টিকিট লাগবে। তো মানে ব্যবসা বাণিজ্য সব জায়গায় আছে, কিছু করার নেই। তো অলরেডি আমরা এর ভিতরে ঢুকে পড়ছি। আর এখানে প্রচুর মানে ওদের আর কি খেলনা জিনিসগুলো আছে। তো আমার মেয়ে এক এক করে সবগুলোতে চড়া শুরু করে দিয়েছে।
আর ঘুরতে তো অনেক বেশি ভালোবাসি আমরা, কারণ মা মেয়ের হচ্ছে ঘোরা ছাড়া কোনো কাজ নেই। ঘোরার কথা বললে ভীষণ খুশি হয়ে যায়। তো এই দেখেন, কোনো এখন আগেও একটু ভয় পাইতো যে কোনো জিনিসে উঠতে, প্রথম প্রথম একদম, কিন্তু এখন অনেকটা সাহসী হয়ে গেছে। ওরা এখন ভয়ই করে না। সে সে আরও দেখায় এটার পরে ওইটাই উঠবে, কোনটায় উঠবে সে নিজেই চুজ করে। তো একটার পর একটা সে উঠতেই আছে, একটার পর একটা পরিবর্তন করে এটাই দাও ওটাই দাও, মানে মহা খুশি সে। দেখেন, তা দেখে বোঝা যাচ্ছে সে মহা খুশি আছে। তো বিশেষ করে এগুলো শুধু যে তাদের খেলনার একটা আনন্দ দেওয়ার জিনিস তা কিন্তু নয়, এটা একটা শারীরিক ব্যায়ামও হয় বাচ্চাদের। প্রত্যেকটা জিনিসে দেখা যায় এভাবে করলে এদের একটা শারীরিক ব্যায়াম, কারণ বাসার ভিতরে তো এগুলো করা সম্ভব না, এটা শুধুমাত্র বাইরে এই যে এখানে আছে তাই, কিন্তু বাসার মধ্যে তো আর এত কিছু মানুষের থাকে না বা ওইভাবে ওদেরকে ব্যায়ামের এ করানো যায় না। কিন্তু এখানে দেখেন একটার পর একটা ওইভাবে মানে খেলেই যাচ্ছে, মানে একটা মুহূর্ত বসিনি, এইভাবে খেলেই যাচ্ছে। আমার এখানে আসলে ভয়েস দিতে গেলে আমার এখানে কিছু পাখি বসত করে, দেখতে পাচ্ছেন কি কিসি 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 করতেছে, মাথা খারাপ করে দেয়, এত সাউন্ড করে, চাইলেও মানে বাদ দেওয়া যায় না। ওরা সবসময় প্রায় এখানে থাকে, ওরা ক্যাসকোস ক্যাসকোস করে কথা বলে ভিডিওর মধ্যে এই শব্দের জন্য আমার কথা শোনা যায় না। যাই হোক, কিছু করার নেই, প্রকৃতির ডাক মেনে নিতেই হবে। তো দেখতে পাচ্ছেন একটার পর একটা আমার মেয়ে কিন্তু চড়তেই আছে। এটা দেখেন, এটা কিন্তু শারীরিক ব্যায়ামই। এই যে একটার পর একটা যেভাবে উঠতেছে, যেভাবে সবগুলো ও এনজয় করতেছে, তো এগুলো আসলেই শারীরিক ব্যায়াম হয় বাচ্চাদের। তো শহরে যারা থাকেন চেষ্টা করবেন অন্তত মাসে, দেখা যায় সপ্তাহে না পারলেও মাসে একবার করে বাইরে নিয়ে যাওয়া। বাচ্চাদের মেন্টালি বিশেষ করে সব কিছুতে গ্রোথের কারণ জন্য এটা করা উচিত। গ্রামের বাচ্চাদের প্রয়োজন হয় না, কারণ তারা সারা দিন খেলাধুলা করে, তাদের আশেপাশে বাচ্চারা থাকে, তাদের সাথে খেলাধুলা করে, লাফালাফি দৌড়াদৌড়ি করে, অনেক স্পেস পায়, তাদেরকে এভাবে ঘরে আটকে রাখতে হয় না। বাট শহরে যে বাচ্চাগুলো থাকে তারা সারাদিন ঘরে আটকা থাকে, এই জন্য ওদেরকে একটু বাইরের পরিবেশ বা বাইরের এই জায়গাগুলোতে না নিয়ে গেলে ওদের ব্রেন ডেভেলপ হয় না, বা শারীরিক সব কিছুতেই মানে একটু পিছাই থাকার সম্ভাবনা থাকে। এই জন্য আমরা একদম, আমরা শুধু ওর ছোটোবেলা থেকে না, আমরা তো সবসময় ঘুরতে ভালোবাসি। শুধু আমি বিয়ের পরে না, বিয়ের আগে থেকেই আমি প্রচুর ঘোরাঘুরি করেছি জীবনে, তারপরে বিয়ের পর থেকেও শুরু, কখনো বাদ দিই না। আর মেয়ে তো সেই কার কথা পেটে অবস্থায় ঘুরছি, এখন বাইরে আসার পরও ও নিজেও সেই ছোটোবেলা থেকেই ঘুরতেছে, একদমই সেই মানে যখন থেকে নিয়ে যাওয়া যায় আর কি, মনে হয় মাসখানেক পর থেকেই তাকে ঘুরতে নিয়ে যায়। তো এইটা সবসময় আমরা ওকে দেওয়ার চেষ্টা করি।
যে যাতে ঘরের মধ্যে আটকা না থেকে বাচ্চা অ্যাবনর্মাল না হয়। বেশিরভাগ বাচ্চারা দেখা যায় তাদের কখনো বাইরে নিয়ে যায় না, বাইরের কোনো খাবার দাবার খাওয়ায় না, মানে একদমই আলাদা রাখতে চায়। তো এগুলো বাচ্চারা বেশিরভাগ দেখা যাবে অ্যাবনর্মাল টাইপের হয়, ওইটা হয়তো বাবা মা ফিল করে না, কিন্তু আমি কখনো চাইনি। এক প্রকার আমার বাচ্চা গ্রামের দুরন্ত বাচ্চাদের মতো বড় হয়েছে, ওর কোনো ক্লান্তি নেই। আপনি সারাদিন ছেড়ে দেবেন, সারাদিন খেলা করবে। এই মাঝে হচ্ছে আমি গ্রামে নিয়ে গেছিলাম, এক মাস থেকে আসছি। তো এক মাসে ও একটা দিনও দিনের বেলায় ঘুমায়নি, যেখানে আমার শহরে প্রতিদিন দুপুরের পরে ঘুমায়। বাট গ্রামে যাওয়ার পরে ওইটা পুরো চেঞ্জ হয়ে গেছে, মানে শুধু সারাদিন খেলা করতো, খেলাধুলা করতো সারাদিন। আমার একটা ভাইজি ছিল, তো এই দুজনে সারাদিন খেলাধুলা করতো। তাইলে দেখেন ও যদি মানে শহরের বাচ্চাদের মতো হতো তাহলে কিন্তু এইটা ওর ভিতরে থাকতো না। তো ও খুবই চঞ্চল, মানে এই যে খেলাধুলা করতেছে আসা পর্যন্ত, মানে আমরা দুপুরে পরপরই আসছি আর আমাদের রাত হয়ে গেছে বাসায় যাওয়া, তো এক ফোঁটা বসেনি কিচ্ছু না, মানে এইভাবে একটার পর একটা খেলতেই আছে। তো কোনো সময় ওর ক্লান্তি বোধ নেই, ও নিজে কোনো সময় মানে ওর কোনো ক্লান্তি যে ও ক্লান্ত হয়ে গেছে, বরঞ্চ ওর পিছে হাঁটতে হাঁটতে বা ও দাঁড়ায় থাকতে থাকতে আমরা নিজেরা ক্লান্ত হয়েছি, কিন্তু ও হয়নি। তার মানে কতটা এনার্জি ওর আছে। তো অন্য বাচ্চাদের মতো আমি আসলে ওকে মানুষ করতে চাইনি, করিও না, চেষ্টা করি একটু বাইরের, বিশেষ করে বাইরের পরিবেশটা ওকে দেওয়ার জন্য, বাইরে মানুষের সাথে মেশানোর জন্য। প্রতিদিন রাতে আমরা কিন্তু ওকে বের করি। দেখা যায় রাতে ওর বাবার কাজ শেষ হলে আমাদেরকে নিয়ে এই আশেপাশে একটু হাঁটাহাঁটি করি, এমনকি আমরা রেস্টুরেন্টে খাইতে যাই। এটা প্রতিদিন রেগুলার আছে, মাঝে মধ্যে মিস হয়ে যায় দেখা যায় কাজের ক্ষেত্রে, সময়ের ক্ষেত্রে। আর শুক্রবার আসলে তো ঘুরতে যাই, এটা মানে প্রতি মাসে সে চার পাঁচবার ঘুরতে আমাদের যাওয়াই হয়, এটা একটু দূরে, আর প্রতি রাতে তো বের করি। তো এই জন্য বাইরের পরিবেশটা আমরা একটু বেশি দেওয়ার চেষ্টা করি। যাই হোক, আমরা অনেক ঘোরাঘুরি করেছি, অনেক পরিশ্রম করেছি, এখন বাসায় যাওয়ার পালা। তো অলরেডি আমরা রওনা দিয়েছি। কেমন লেগেছে আমার আজকের ভিডিও সবাই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।